হাই গাই, আমি আছি আপনাদের সাথে ভাইরাল লতা। আর যারা যারা আমার সাথে আছেন অবশ্যই সাড়া দিবেন।
এই যে এই যে এই যে এই যে আমি সাড়া দিছি। যাইতেছিলাম সদরে শেফালি বাবির বিড়ালের একটা জরুরি ওষুধ আনতে, কিন্তু হঠাৎ শুনতে পাইলাম তুমি বলতেছো হাই গাইস, আপনারা যারা আমার সাথে আছেন তারা সাড়া দেন, তাই সুইটটা সাড়া দিলাম। ঠিক আছে না?
ঠিক তো আছেই। গরুর সাথে থাকতে থাকতে নিজেও যে একটা আস্থা গরু হইছেন, এটা কি মনে আছে আপনার?
না, তুমি কথাটা ঠিকই বলছো, তবে বাস্তবতা কি জানো, মানুষের চাইতে গরুর মাথায় মগজের পরিমাণ কিন্তু অনেক বেশি। শুধু কথাটাই বলতে পারে না, যদি বলতে পারতো তাইলে গরুরাই উল্টা মানুষ দিয়ে হাল চাষ করায় নিত।
ও তাই, এতই যদি বুঝবার পারেন তাহলে আপনি নিজেই হাল চাষ শুরু করে দেন।
এত অবহেলা করো না। শোনো, এই পুরা সোনাপুর গ্রামে ডাক্তার বাড়ি মাত্র দুইটা, তার একটার মালিক তোমার আব্বা ফজা ডাক্তার, আর একটার মালিক এই যে এই যে এই যে ডাক্তার কদম আলী।
শুনছস গরুর ডাক্তারে কয় কি?
আরে ধর, পাগল তো কত কথাই কয়, সব কথা ধরতে হয়।
না না না, পাগল না পাগল না, হিসাব মিলে দেখো, ফজা ডাক্তারের সূর্য এখন পশ্চিমে হাইলা পড়ছে, আর কদম ডাক্তারের সূর্য উদয়ের পথে। শোনো লতা বেগম, তোমার একটা কথা বলি, একটু চিন্তা ভাবনা করে দেখো, পূর্ব দিকে যে সূর্য উদয় হইতাছে সেই সূর্যের টানে মানে আকর্ষণে আকৃষ্ট হও। লাভ আছে।
মানে?
অনেক তো হাই গাইস মাইস মেলা কিছু কও, সত্যিকার অর্থে মাথায় তো দেখি মগজে নাই। ইঙ্গিতপূর্ণ কথা তুমি বুঝতে পারো না। আমার এই বিষয়টা নিয়ে রাত্রিবেলা একটু নিজে নিজে ভাইবা দেখো।
ওই কি হয়ে গেল রে?
কইলাম না তোরে, পাগলের কথা শুনে কোনো লাভ নাই। তুই যা, আবার লাইভ শুরু করিস। যা যা, ঠিক আছে, তাড়াতাড়ি কর।
সরি সরি, আমার একটু ভুল হয়ে গেছে, আপনারা সবাই আমাকে মাফ করে দিবেন।
আপা,
ও, আপনি এসছেন? কি খবর?
ঘটনা সত্যি।
বলেন কি, ও কোন স্কুলে পড়তো?
প্রাইমারি স্কুলে ক্লাস 5-এ।
এত ছোট একটা মেয়ের বিয়ে দিবে? স্কুলের মাস্টাররা জানে?
জানি না আপা।
মেয়েটার নাম জানেন?
হ্যাঁ সেটা জানি।
ঠিক আছে, চলেন আগে স্কুলের মাস্টারদের সাথে কথা বলি, তারপর প্রয়োজনে টিউনর সাহেবকে জানাবো। শুনুন, সবাইকে জানাতে হবে যে সরকার মেয়েদের জন্য শিক্ষা সম্পূর্ণ বিনামূল্যে করে দিয়েছেন, আর 18 বছরের নিচে কোনো মেয়েকে বিয়ে দেওয়ার চেষ্টা করা হলে বাবা মায়ের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। আমি স্কুলে যাচ্ছি, আপনি টিএনও সাহেবের কাছে যান।
আপা,
হ্যাঁ বলেন, কি খবর? টিএনও সাহেব কি বললেন?
টিয়ন সাহেব লোক মারফত খবর পাঠিয়েছেন বিয়েটা বন্ধ করার জন্য। তাও যদি বিয়ে বন্ধ না করে পুলিশ পাঠাবেন।
তারপরেও আপনি খোঁজ রাখবেন, আর মেয়েটাকে যাতে নিয়মিত স্কুলে পাঠানো হয় সেই ব্যবস্থা করবেন, আর না হলে আমাকে জানাবেন।
জি আপা।
আর যে মেয়েটাকে তার স্বামী বাবার বাড়ি পাঠিয়ে দিয়েছিল, ওই যে জোহরা না কি যেন নাম,
জি আপা, জোহরা।
তাকে বলবেন বাড়ির সামনে একটা দোকান দিতে। আপনি আজকে একটা হিসাব নিকাশ করে দেখবেন কত লাগতে পারে।
জি আপা, আমি আজই দেখছি।
ও স্বাবলম্বী হলে দেখবেন ওর স্বামী ওর পিছনে ঘুরঘুর করবে।
ঠিক বলছেন আপা।
সব সংসারে পুরুষের পাশাপাশি মেয়েরাও যাতে সংসারের আয়বর্ধক কোনো কাজে নিজেদেরকে সংযুক্ত রাখে তার পরামর্শ আপনারা দেবেন। প্রয়োজনে প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে।
জি আপা।
তাহলে আমি যাই, আমি একটু উত্তর পাড়ার দিকে যাব।
জি আপা, কোথায় যাচ্ছেন? আচ্ছা।
বাবা একটা কথা কমু,
হ্যাঁ কি
আপনারা কিন্তু আজকে সুন্দর বানাইছে, আর আমি কিন্তু পুরো অনুষ্ঠান লাইভ করবো,
কি করবি?
Live live. আর এই গ্রামে সকল মানুষ মোবাইলে আপনার ছবি দেখবো।
কস কি?
ঠিক কইছি। আচ্ছা আপনি কি টাকা পয়সা বেশি করে নিছেন?
টাকা পয়সা বেশি করে নেওয়ার কত টাকা?
500 টাকা একটা বান্ডেল তো নিবেন।
আরে এত টাকা নিবো কিসের জন্যে?
আপনি আমি বুঝাইতেই পারি না, আপনি প্রধান অতিথি হয়ে দোকানের ফিতা কাটবেন, একটা মোবাইল কিনে তো দোকানটা উদ্বোধন করতে হইব।
আরে এত টাকাতে মোবাইল কিনতে যাবো কি জন্য? আমি তো সেটাই বুঝলাম, তোর কি মাথা খারাপ হয়েছে নাকি?
আমার মাথা ঠিক আছে, আপনার মাথাটা খারাপ হয়ে গেছে। আমি আপনার বোঝাই করতেছি, শুনেন, মায়ের মোবাইলটা নষ্ট হয়ে গেছে, খুব ঝামেলা করতেছে, মায়ের মোবাইলটা দিব।
তোর মায়ের মোবাইল তুমি 5-6 হাজার টাকা একটা বাটন মোবাইল দিলে তো হয়ে গেল।
আপনারা আমি আর কোনোদিনও বুঝাইতে পারব না। আপনি হইতেছেন প্রধান অতিথি, ফিতা কাটবেন, পুরা অনুষ্ঠান লাইভ করবো, গ্রামের সকল মানুষ থাকবো।
হুম
আর আপনার যে একটা ইজ্জত আছে সেটা কি আপনি ভুলে গেছেন?
হুম
চলেন ঘরে চলেন, যা টাকা নিয়ে আসি।
আর টাকার জন্য ঘরে দাঁড়াও কিসের জন্যে? হ্যাঁ শোন, তোর বাপের মেম্বার কস আর ডাক্তার কস, তোর বাপের পকেটে সবসময় 50,000 1 লাখ 2 লাখ টাকা থাকে। এই যে একটু বিশ্বাস না করস, এই যে চলবো।
আমি আমার বাপের চিন্তা ভুল করছি। চলেন তো চলেন।
কি সাংঘাতিক ফরফরায় হাইটা যায় কেডা?
আরে আমি তা কেমন আছেন?
আমগুরার খোঁজ খবর রাখে কেডা? তা তুমি কি নিয়ে এত ব্যস্ত? এইগুলা কি?
এইভাবে দেখার কিছু নাই, এগুলো হইতেছে মিষ্টি। আপনি তো কোনো খবরই রাখেন না। আমি একটা যে দোকান দিলাম না, দোকানের উদ্বোধন যে কোনো সময় শুরু হবে। আর দোকানটা হইতেছে মোবাইলের দোকান। উদ্বোধন কে করবে জানেন? ফজা ডাক্তার কাম মেম্বার।
ডাক্তারই তো ফেল মেরা, সে এখন জনপ্রতিনিধি মেম্বার।
ওই মেয়ে, উল্টা পাল্টা কথা কইতেছেন কি লিগা? উল্টা পাল্টা কথা একদম কইবেন না।
ওই মেয়ে, তুমি এত খেপতেছো কেন? সে যে ফেল মারছে তার প্রমাণ তো তুমি নিজেই।
মানে কেমনে?
শোনো, বিশাল বড় জাহাজ যখন ডুইবা যায় তখন সবার আগে কে টের পায় জানো?
কে?
ইন্দুর। <laughs> তুমি হইতেছ ডাক্তার বাড়ির ধাইরা ইন্দুর।
আপনার এই প্রশ্নের উত্তর আমি ঠিক মতো দিয়ে দিতাম। গরুর গোবর থাকে পেটে, আর আপনার গোবর হইতেছে মাথায়। আমার হাতে যদি সময় থাকতো না, আপনার এই টট্টর করার উত্তর আমি এক নিমিষেই দিয়ে দিতাম। তার চেয়ে আপনার একটা ভালো বুদ্ধি দেই, এই যে মিষ্টি আছে না, এই মিষ্টি দুইটা আপনার মুখে দিয়ে দিয়ে আপনি টপ টপ করে খায়েন, তাইলে আপনার এই নিষ্পিস আর টট্টরানি একদম থাইমা যাবো, বুঝছেন না?
তোর মতো টাকলা হাসুর মিষ্টি খাইতে ডাক্তার, এই ডাক্তার কদমালির বইয়া গেছে। হ্যাঁ রে টাকলা, এই আবার এই টাকলা, এই দেখ দেখ পকেট বোঝাই টাকা। এখন আমি বাজারে যাবো, হাফ কেজি মিষ্টি কিনবো, তারপর গপ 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 করে আমি নিজের মিষ্টি নিজেই খামো।
আপনারা তো শহরের মানুষ, গ্রামে থাকেন না।
আপনার বাড়িতে এসে খুব ভালো লাগলো। আপনার বউটা তো খুব লক্ষ্মী, ওকে সেলাই মেশিন কিনে দিয়ে ভালো করেছেন। খুব ভালো সেলাই করে সে। দেখবেন একদিন আপনার ছেলের সাথে পাল্লা দিয়ে সেও সংসারের হাল ধরবে।
দোয়া করবেন আপা।
অবশ্যই দোয়া করি। আপনি একটা কাজ করবেন, দু একদিনের মধ্যে আপনার বৌমাকে নিয়ে কমিউনিটি ক্লিনিকে যাবেন। সম্ভবত উনি মা হতে চলেছেন।
আল্লাহই জানে।
না আপা, এভাবে অবহেলা করে কথা বলবেন না। এই অবস্থায় প্রথম থেকেই মেয়েদের যত্ন নিতে হয়।
আমরা তো
আগের দিনের কথা বাদ দিন, আগে সুযোগ সুবিধা ছিল না, অবহেলায় অনেক মা অকালে মারা গেছে। সরকার এখন জনগণের জন্য অনেক সুযোগ সুবিধা করে দিয়েছে, হাতের কাছে কমিউনিটি ক্লিনিক আছে।
লাগলে ফজা ডাক্তার তো আছে।
এভাবে ভুল করবেন না, ফজা কোনো ডাক্তার না, উনি একজন ওষুধ বিক্রেতা। ওনাকে ডাক্তার বানিয়ে আপনারা এভাবে নিজেদের সর্বনাশ করবেন না।
তাইলে
আপনি আপনার বৌমাকে নিয়ে কমিউনিটি ক্লিনিকে যাবেন, ওখানে ওরা যে নিয়মকানুন বলবে সেগুলো অক্ষরে অক্ষরে পালন করবেন, মনে থাকবে তো?
থাকবো আপা, থাকবো।
ঠিক আছে, আমি তাহলে আসি, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা।
মা, ও মা, এই তাড়াতাড়ি আহো তো।
কি হইছে? এমন করে চিল্লাইতেছস যেন রাজ্য জয় করে আইছস।
রাজ্য তো জয় করছি, এই দেখো তোমার লেগে কি আনছি।
কি এটা?
আরে দেখো না।
মোবাইল?
তোমার আমি কইছিলাম না হাসু ভাইয়ের দোকান থেকে প্রথম মোবাইলটা আমি তোমার লেগে কিনবো।
নতুন মোবাইল? ওরে রে রে, ওরে, এই দাম কত? কিনছস কিভাবে? দাম দিল কেডা?
বোনের কাস্টমার, টাকা না দিয়ে উপায় আছে?
হ্যাঁ সেটাই তো কইতেছি, টাকাটা দিল কে? দাম কত?
টাকা দিছে অনুষ্ঠানের প্রধান অতিথি ফজা ডাক্তার ওরফে মেম্বার, আর মোবাইলের দাম 50,000। আর এই মোবাইল কেনার দৃশ্য পুরা গ্রামের মানুষ দেখছে, আর এই পুরো অনুষ্ঠানটা আমি লাইভ করছি, ভাইরাল লতা।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, দেখো ভাই আমার করছে কি? ওরে আল্লাহ, খুব খুশি, আমি খুব খুশি, খুব খুশি, খুব খুশি।
তুমি এখন খুশি না?
আচ্ছা
এখন শোনো শোনো শোনো, আমি বলি শোনো, এখন চলো রুমে যাই, এই মোবাইলটা খুলে চার্জে লাগাই, তারপর রাতে তোমার সবকিছু শিখাবো।
আচ্ছা আচ্ছা শোনা, আমি নারকেলের নাড়ু বানাইছি, ঘরে খাচ্ছে।
বড় আরেকটা বিষয় খেয়াল করেছেন আপা?
কি বিষয়?
গ্রামের বাল্যবিবাহ নেই বললেই চলে।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম সালাম। কোথায় যাচ্ছেন আপনি?
আমার দোকান উদ্বোধন করতে তো আপনি গেলেন না, তাই কি করবো আমি চিন্তা করলাম যে মিষ্টি নিয়ে আপনার বাসায় যাই, রাস্তায় তো দেখাই হয়ে গেল।
আমাকে এভাবে মনে রাখার জন্য ধন্যবাদ। আমি তো ঘোরাঘুরির কাজ করি, তাই সময় করে উঠতে পারিনি।
খালি ধন্যবাদ দিলে হইব না, মিষ্টি খাইতে হইব। এই যে ভাই ধরেন, মিষ্টিটা ধরেন, আপনি নিজে যাইয়া আপার বাসায় দিয়ে আইবেন, ঠিক আছে?
তা আসল কথাটা শুনি, শুরুটা কেমন হলো? দু একটা সেট বিক্রি হয়েছে?
কি যে কন আপা, তুই একটা সেট মানে 7টা সেট বিক্রি হয়েছে।
বলেন কি, এই গ্রামে প্রথম দিনে 7টা সেট বিক্রি হলো?
হ আপা, টাকার অঙ্কে 1,20,000 টাকা, আর সব সেট কিন্তু মাইয়া মানুষ নিছে।
আশ্চর্য।
আপা একবার কিন্তু অবশ্যই আমার দোকানে আইবেন আপনার পদধূলি দিতে।
ঠিক আছে, আসবো।
তাহলে আপা আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা মিষ্টি প্যাকেট একটু ধরেন তো। আপা এটা দেখেন তো কি। দেন আমার কাছে মিষ্টি দেন।
এটা কোথায় ছিল?
কদমালি সদর থেকে আনছে, দাম নেছে 500 টাকা।
কার জন্য?
জমির আলীর গরুর জন্য।
আপনি কোথায় পেলেন?
জমির আলী আমারে দিছিল, সে তো লেখাপড়া জানে না, কিন্তু আমিও তো বুঝি নাই। আপনারা দেখাতে চাইছিলাম কিন্তু ভুলে গেছিলাম।
চলেন কদম আলীর বাড়িতে চলেন।
চলেন আপা।
এটা কি?
আপা এই প্যাকেটটা আমার দিয়ে দেন, কান ধরে তোবা করতেছি, জীবন আর কোনোদিন এমন কাম করুম না।
আপনি জনসমক্ষে কান ধরে দাঁড়াতে হবে আর বলতে হবে আপনি জীবনে আর মানুষের সাথে এই ধরনের প্রতারণা করবেন না।
না না না, প্রতারণা আমার দিয়ে হইব না, আপনি যা বলবেন আমি তাই করুম, তবু প্যাকেটটা আমার একটু দিয়ে দেন।
আগে কাজ পরে ফল। জমির আলী গরু নিয়ে পশু ডাক্তারের কাছে গেছে, তার সমস্ত খরচ আর জরিমানা বাবদ 10,000 টাকা দিতে হবে।
10 10 10 10 20 করে 20 দেব, সমস্যা নাই।
এইসব শর্ত পূরণ হলে আমি আপনাকে এই প্যাকেটটা দিব। সময় 3 দিন, তা না হলে আমি এই প্যাকেট নিয়ে থানায় যাব।
না না থানায় যাওয়ার দরকার নাই, বললাম তো আমি আপনার সব শর্তে রাজি আছি।
আপনি কথা মতো কাজ করলে আমিও আমার কথা রাখবো,
জি জি হ্যাঁ, আপনি যেটা কইবেন আমি মানে ওইভাবে কাম কাম করুন, কোনো সমস্যা নাই আপা।
মনে থাকবে?
মনে থাকবো, মনে থাকবো।
ঠিক আছে, চলেন।
ইয়া বাবু, এ কোন কত পয়সা বললো? ইস, কি সুন্দর ব্যবসা বাণিজ্য চলে দিতেছিলাম, সমস্ত পশু আমার ওষুধ খেয়ে ঠিকঠাক চলতেছিল, তাহলে এই মহিলা এমন করে কেন? তো অভিশাপ দিলাম।